শুধু দর্শক, আমরা এমনই একজন নারী নেত্রী, শিক্ষক নেত্রী, তার একটি বিশেষ সাক্ষাৎ নিচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। বিগত দিনে ওনার অনেক আমরা আন্দোলন সংগ্রাম, অনেক কিছু আমরা এই জাতীয় প্রেস ক্লাবে দেখেছি এবং আন্দোলনের সংগ্রামের সময় আমরা দেখেছি পুলিশের সাথে ওনাদের একসময় লক্ষ লক্ষ শিক্ষক এখানে হাজির হয়েছিলেন। তাদের মধ্যে একটা ওই সময় ধাওয়া পাল্টা দেওয়া হয় এবং সেই ধাওয়া পাল্টা দেওয়ার সময় অনেক শিক্ষকরা এখানে আহত হন, তার মধ্যে উনি একজন। আপনি আপনার নাম পরিচয় দিয়ে বলুন।
আসসালামু আলাইকুম, আমি তাহমিনা বেগম, সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান, পঞ্চায়েত উচ্চ বিদ্যালয় কলেজ, চুনারুঘাট, হবিগঞ্জ। আমার নিজ জেলা হচ্ছে শেরপুর। আমি দীর্ঘদিন যাবৎ সিলেটে আছি, চুনারুঘাটের একটা উপজেলায় চাকরি করি, কিন্তু আমার বাড়ি হচ্ছে শেরপুর জেলায় আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে ঢাকা মিরপুরে। আমাদের এই যে শিক্ষকদের যে অনেক বিগত 5 বছর আমরা অনেক আন্দোলন করেছি। 23 সালের আগস্ট মাসে আমরা বৃহৎ একটা আন্দোলন হয়েছে শিক্ষকদের বৈষম্য এবং জাতীয়করণের জন্য। আমি শুধু এটাই বলতে চাই, আমরা অনেক মন্ত্রীদের সাথেও মানে কথা হয়েছে, আমাদের ফাইল গেছে, আমাদের যে বৈষম্য দূরীকরণের জন্য আশ্বাস দেওয়া হয়েছিল আগস্ট মাসের 1 তারিখে, কিন্তু আজও আমাদের বৈষম্য দূর করা হয় নাই। আমরা চাই মানে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের অনতিবিলম্বে আমাদের বৈষম্য দূরীকরণ করুন এবং আমাদের শিক্ষার মান উন্নয়ন হবে সেদিনই যেদিন শিক্ষকদের মানে অভাব অভিযোগ, শিক্ষকদের জীবনের মান পরিবর্তন হবে, সেদিন শিক্ষা অনেক উন্নত হবে। শিক্ষকদের মনে কষ্ট রেখে শিক্ষকরা কিভাবে পাঠদান করবে? শিক্ষকের অনেক কষ্ট, শিক্ষকরা এভাবে দিন চালাতে পারে না। শিক্ষকদের এই 12,500 টাকা বেতনে জয়েন করে মাস্টার ডিগ্রি পাশ করে এক জেলা থেকে অন্য জেলায় যেয়ে 500-700 মাইল দূরে যে এরা কিভাবে চাকরি করে? 1000 টাকা বাড়ি ভাড়ায় কখনো বাড়ি ভাড়া পাওয়া যায় না এবং 25% বোনাস পাই আমরা। এই যে আমাদের বৈষম্য, এই বৈষম্য দূরীকরণ না হলে শিক্ষা কখনো উন্নয়ন হবে না। 97 ভাগ শিক্ষার্থী আমরা বেসরকারি শিক্ষকরা শিক্ষাদান করেন এবং এই যে 97 ভাগ শিক্ষার্থী আর 3 ভাগ শিক্ষার্থী হচ্ছে সরকারি স্কুলে শিক্ষার্থীরা পড়াশোনা করে এবং দেশের বেশিরভাগ শিক্ষার্থীরা ভালো রেজাল্ট করে বেসরকারি স্কুল থেকে, কিন্তু আমাদের শিক্ষকদের কোনো মূল্যায়ন করা হচ্ছে না। তাই আমরা চাই আমাদের বৈষম্য দূরীকরণ করে শিক্ষার মান উন্নয়ন করার জন্য এবং আমরা যে নতুন কারিকুলামে এত পরিশ্রম করতে হয় সেটার দিক লক্ষ্য রেখে শিক্ষকদের জীবনমান পরিবর্তন করুন। আমাদের এই 12,500 টাকা বেতনে কখনো সম্ভব না এবং আমাদের জীবনমান উন্নয়নের জন্য আমাদের ছেলে মেয়েদের যেন আমরা দুমুঠো ডাল ভাত খাওয়াতে পারি সেই ব্যবস্থা করার জন্য আমি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই মাননীয় শিক্ষামন্ত্রী এবং প্রধানমন্ত্রীর কাছে বলতে চাই, অনেকবার আমরা আন্দোলন করেছি কিন্তু আমাদের কোনো ভাগ্যের পরিবর্তন হয়নি। তাই আমরা চাই আমাদের ভাগ্যের পরিবর্তন হোক এবং সোনার বাংলা ই হোক, গড়ুক বাংলাদেশ এবং বাংলাদেশ স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রী স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য শিক্ষাকে পরিবর্তন করা অবশ্যই প্রয়োজন। শিক্ষকদের জীবনমান পরিবর্তন হলে শিক্ষা অবশ্যই পরিবর্তন হবে। তাই এই দেশ গড়ার জন্য শিক্ষকদের বৈষম্য দূরীকরণ করুন, জাতীয়করণ করুন, এটাই আমার প্রত্যাশা।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য।
আল্লাহ।
জাতীয় প্রেসক্লাবের সামনে, রাজধানী ঢাকা, আমি খন্দকার মাসুদুজ্জামান।